সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সম্পূর্ণ গ্রামীণ গ্রামীণ একটি রেসিপি করে দেখাবো, লাউ পাতা দিয়ে ছোট মাছের চচ্চড়ি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে ছোট মাছ নিয়ে নিয়েছি দুই রকমের, একটা হলো কাচকি মাছ আর একটা যেটা হলো চ্যাপা মাছ বলে, এটা নিয়েছি। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছ বা মলা মাছটাও অ্যাড করতে পারেন। আমি এখানে লাউ পাতাগুলোকে ছোটো ছোটো করে কেটে এইভাবে পানিটাকে ঝরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু লাউ পাতা থেকে এক্সট্রা অনেক পানি বের হয়ে যাবে। তাই পাতাটাকে আমি একেবারে এভাবে ঝরিয়ে নেব। তো চলুন, এটা সম্পূর্ণ যেহেতু হাতে মেখে করে দেখাবো, তো সেই পর্যায়ে আমি এখানে প্রায় দুই থেকে তিনটা পেঁয়াজ অ্যাড করে দিব, কাঁচা মরিচ দিব চার থেকে পাঁচটা। এটা কাঁচা মরিচটাই বেশি দেওয়ার চেষ্টা করবেন। সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর আমি এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, আর অ্যাড করে দেব সামান্য পরিমাণ জিরার গুঁড়া। তবে আপনারা চাইলে কাঁচা জিরার গুঁড়াটাও অ্যাড করতে পারেন, খারাপ লাগবে না। তারপর আমি এখানে দিয়ে দিলাম রসুনের পেস্ট এক চামচ পরিমাণ। দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া। সবগুলোকে আমি সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। এটা চুলায় কষানোর জন্য হাতেই মেখে করে দেখাবো। আর দিয়ে দেব আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। সবগুলো উপকরণকে খুব ভালোভাবে হাত দিয়ে প্রথমে মেখে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটি হ্যান্ড গ্লাভ দিয়ে ইউজ করতে পারেন। যারা মাখামাখি করতে গেলে যাদের হাতে একেবারে মরিচ মানে নাড়তে পারেন না, হাতটা জ্বলে, তারা এখানে হ্যান্ড গ্লাভ ইউজ করবেন। আমার নাই বাসায়, তাই আমি এটাকে স্কিপ করে গেছি। সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে ঠিক এভাবে খুব আগে এটাকে মেখে নিতে হবে। মাছ আর শাক দেওয়ার পর মাখানো যাবে না, তাহলে মাছটা হবে কি নরম হয়ে যাবে। আর ছোটো মাছ তো এমনিতেই খুবই নরম বা সফট থাকে। এ পর্যায়ে আমি লাউ পাতাগুলো অ্যাড করে দেব, দিয়ে আবারও এগুলোকে খুব ভালোভাবে মেখে নেব।
এভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে সবগুলো মশলা, লবণ, তেল এর ভিতরে ঢুকে যাবে। মাখানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ছোট মাছগুলোকে অ্যাড করে দেব। তো যারা আমার রেসিপিটি নতুন দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দেবেন ফ্যামিলির সবাইকে দেখার জন্য। সম্পূর্ণ মাছ আমি জাস্ট উপর দিয়ে অ্যাড করে দেব। আর এখানে খুব বেশি পানি অ্যাড করব না, যেহেতু মাছটাও অনেক নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর লাউ পাতা থেকে তো এক্সট্রা পানি বের হয়, তাই এখানে আমি হাত ধোয়ার মতো জাস্ট দুই থেকে এই আধা কাপের মতো পানি আমি অ্যাড করব, এর বেশি না। আর মাছগুলো এখন খুব জোরে জোরে নাড়া যাবে না, আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আসলে এটা দেখতে খুব একটা স্পাইসি না, বাট এটা খেতে এতই মজা, গরম ভাতের সাথে রেসিপিটি না তৈরি করলে আপনারা বুঝতে পারবেন না যেটা এতটাই মজা। সামান্য পানি অ্যাড করে দেব, খুব বেশি না, যেহেতু এটাকে আমি একেবারে মাখা মাখার মতো করে ফেলবো, এর মধ্যে কোনোই পানি রাখবো না। দিদিকে ঢেকে চুলায় দিয়ে দেবো। পাঁচ থেকে ছয় মিনিট এটাকে আমি জাল করব। ঠিক এরকম যখন হয়ে আসবে তখন আমি ঢাকনাটাকে খুলে দেব। খুলে এটাকে আবারও কিছু সময়ের জন্য ঢেকে তারপর আবার খুলে এটাকে একেবারে পুরা পুরা করে দেব, জালটাকে একদম মিডিয়াম আঁচে রেখে। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।